হ্যালো বন্ধুরা, এই দেখেন আজকে চলে আসলাম মাতা ত্রিপুরেশ্বরীর মন্দিরে। আর দেখতেই পাচ্ছেন welcome Shri Narendra Modi লেখাটার উপরে আজকে নরেন্দ্র মোদীজি আমাদের ত্রিপুরাতে আসলেন আর মাতার বাড়ি দর্শন করলেন। আর এত সুন্দর করে সাজানো হয়েছে মাতার বাড়িটা দেখে আপনারা মানে যারা না দেখছেন মানে কি বলবো, আর যারা দেখেছেন দর্শন করেছেন আজকে মায়ের মন্দিরটাকে তারাই একমাত্র বলতে পারবে মায়ের মন্দিরটা এত সুন্দর লাগছে, মানে কি বলবো। আমার লাইফে বোধহয় এই প্রথম এত সুন্দর মন্দির আমি দেখতে পারছি, কারণ ত্রিপুরাতে জন্ম, মায়ের মন্দির তো অনেকবার এসেছি, মায়ের দর্শন করেছি, আর এটা আমার লাইফের প্রথমবার মানে এত সুন্দর করে সাজানো একটা মন্দির আমি দেখতে পেলাম। আর মানে এটা আমি স্বপ্নেই বোধহয় এতদিন দেখেছি, আর আজকে বাস্তবে দেখতে পারছি, মানে কি বলবো। মানে আজকে যারা যারা এসেছেন তারা এই জিনিসটা উপভোগ করেছেন। আমি মানে আমার মুখের ভাষায় সবটা প্রকাশ করে বলতে পারবো না আপনাদেরকে, আমি যে একটা ফিলিং করেছি আজকে মন্দিরে গিয়ে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। তো যতটুকু পারি আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা আমার সঙ্গে থাকেন, দেখতে পার থাকেন। দেখেন মায়ের অপরূপ মন্দিরের দৃশ্যটা, মানে আমি কি বলবো, আমি মানে বলবো বলবো বলছি কিন্তু বলতে পারছি না। এত সুন্দর মনোরম দৃশ্য দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। আর এটা কি মায়ের মন্দিরে এসেছি না আমি স্বর্গে এসেছি, আমি কিছুই বুঝতে পারছি না। এত সুন্দর আমাদের ত্রিপুরার মা ত্রিপুরেশ্বরী কালী মায়ের মন্দির। দেখেন নাথ মন্দিরটা, এটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে, মানে এটা বলতে না, মানে মায়ের মন্দিরের সবটা এরিয়াই এত সুন্দর, মানে কি বলবো, ফুক বলে না মানুষে, ফুলের মতন, মানে শিশু আর ফুল মানে তুলনা করা যায় না তাদের দুজনের মধ্যে কে বেশি সুন্দর, এটাই কি। দেখা অনেকদিন পর আমার একটা বান্ধবীর সাথেও দেখা হয়ে গেছে, খুব ভালো লাগলো দেখা হয়ে বান্ধবীর সাথে। মানে ফুল আর বাচ্চার মধ্যে যে কোনো ডিফারেন্স নাই, এটা একদম সত্যি। দেখেন মায়ের চারিপাশের মন্দিরটা এত সুন্দর লাগছে, ফুলের ডেকোরেশনটায় ফুলগুলিয়ে মায়ের মন্দিরটাকে আরো সুন্দর করে তুলে ধরেছে। মানে আমি শুনেছি যে সবাই বলছে এখানে নাকি মায়ের মন্দিরটা সাজাতে পঞ্চাশ লাখ টাকার ফুল শুধু ইউজ করেছে। মানে ফুলের তো মানে সাজানো এত সুন্দর হয়েছে, মানে আমি বলতে পারছি না আপনাদেরকে। যারা যারা এসেছেন তারা এই জিনিসটা উপভোগ করেছেন, কিন্তু যারা আসেননি তো খুব মিস হয়েছে। আপনার ভিডিওর মধ্যে দেখে এতটুকু বুঝতে পারছেন, আর অরিজিনালি দেখলে মানে কিরকম লাগবে এটা মানে কল্পনা করা যায় না, মানে এত সুন্দর।
আমার মুখের ভাষায় আপনারা বুঝতে পারছেন, মানে আমি মনের ভাবটা আমি সবটা প্রকাশ করে বলতে পারছি না, এত সুন্দর আমি কি বলবো। তারপরে চলে আসলো আবার গোপু সোনাও মায়ের দর্শন করার জন্য। আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম আপনারা দেখার জন্য। আর দেখেন মায়ের চারপাশে তো ছোট ছোট পুকুরের মতন দিঘি, মানে একটা ডিজাইন করেছে, এর মধ্যে শাপলা ফুল দিয়েছে। ফুলগুলিকেও দেখতে মানে রাত্রের দৃশ্যটা এইরকম, যদি আমি দিনের বেলা যাই যা গিয়ে ভিডিওটা করতাম না আরো না কত সুন্দর হতো। তো বন্ধুরা আপনারা আসলে তো দূরের থেকে যারা আসবেন দিনের বেলায় আসবেন, দিনের বেলা দেখলে আরো মুগ্ধ হয়ে যাবেন। আর রাত্রের বেলা ফুটেজটা তো দেখতে পাচ্ছেন, কিন্তু ভালোভাবে আরো সুন্দর ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করলে আরো সুন্দর হতো। আমার তো মনে করেন আমি একটা ছোটো মোটো মানুষ, ছোটো মোটো একটা ক্যামেরা দিয়ে ভিডিও করেছি, তার মধ্যে এত সুন্দর লাগছে দেখে আমার কাছে কি বলবো, মানে আমি আর বলতে পারছি না আপনাদের কাছে, আপনারা ভিডিও দেখেই বুঝে নেবেন। আর তারপর এখানে শীতলকান্তি স্যারের সাথে দেখা হয়ে গেছে, ওই জন্য আবার স্যারের সাথে দুইটা ছবিও তুলে নিল। তারপর আমি নদীর ঘাট থেকে আসা সিঁড়িতে একটু ভিডিও করছি। দেখেন এই ঘাটের সিঁড়িগুলি এত সুন্দর সাজানো হয়েছে, এটা ঘাটটা ঘাটটা নদীর ঘাটটাও কিন্তু সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল, কিন্তু আমি এখানে আর যাইনি, কারণ এতটুকু ভিডিও করতে আমার অনেকটা সময় লেগে গেছে। আর এত সুন্দর দৃশ্য কোন জায়গা ছেড়ে কোন জায়গায় ভিডিও করবো আমি কল্পনা করতে পারছি না, ভাবতে পারছি না, বুঝতে পারছি না মানে কোনটা ছেড়ে কোনটা ভিডিও করবো। তারপরেও কিন্তু সবটা বাড়ি মাতার বাড়ির ভিডিও ফুটেজ আপনাদের সামনে আনতে পারিনি, আমি একটু একটু জায়গা তুলে ধরেছি, সবটা করলে অনেক বড় ভিডিও হয়ে যেত। দেখেন নাথ মন্দিরের ভিতরে জায়গাটা আরো কত সুন্দর, আর এত এত পুণ্যার্থীর আগমন দেখে তো আরো খুব ভালো লাগছে। তো একবার মায়ের দর্শনও করে নেন, দেখেন কত ভিড়, তার মধ্যে ভিডিও করতে পারছি না, কারণ আমি তো বাটা বাইটা মানুষ না, তো উপরে ক্যামেরাটা নিতে পারি না, ভিডিও করতে পারি না, কারণ অনেক পুণ্যার্থী সমাগম হয়েছে, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সমাগম হয়েছে, সরি সরি। আর দেখেন পুণ্যার্থীরা পূজা দিয়ে এখানে রেস্টও করবেন। এই জায়গাটা কত সুন্দর বানিয়েছে। আর এখানে আরেকটা বাবা ভোলানাথের মন্দির তৈরি হয়েছে মায়ের মন্দির বরাবর। তো চার পাঁচটা তো আমি সবটা ক্যামেরা করতে পারিনি, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করেছি। চার পাঁচটা করলে অনেক আরো বড় ভিডিও হয়ে যেত। তারপর একটু বসলাম, বসে একটু আরেকটু কয়েকটা ছবিও তুলে নিলাম। দেখেন দেখেন কি সুন্দর দৃশ্য, মানে কোনটা ছেড়ে কোনটা ভিডিও করবো আমি বুঝতেও পারছি না, এত সুন্দর লাগছে মানে কি বলবো। তারপর আমি রেস্ট করেছি, একটু ফটো তোলার জন্য বসলাম, আর ডগিটাও এসে আমার সাথে খেলা করছে। দেখেন চারপাশের দৃশ্যটা দেখতে পাচ্ছেন কি সুন্দর না? আর দিনের বেলা আসলে তো আরো আরো ভালো লাগবে, তখন আকাশটা থাকবে। আর এখানে আমাদের নরেন্দ্র মোদীজি এসেছিলেন, উনি ওইটা আজকে উদ্বোধন করলেন, ওনার হাতে উদ্বোধন হলো, খুব সুন্দর লাগলো দেখে এই দৃশ্যটা, খুবই খুবই ভালো লাগলো।
তা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও অন্য বন্ধুরাও এই মায়ের মন্দিরটা দর্শন করতে পারে। আমাদের মা ত্রিপুরেশ্বরীর মন্দিরটা এত সুন্দর দৃশ্য, মানে আমি কি বলবো, আমি বোধহয় এতদিন স্বপ্নেই এত সুন্দর দৃশ্য দেখেছি, আর আজকে বাস্তবে দেখলাম মা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরটা। মন্দিরে তো আমি ছোট থেকেই যেতাম, কিন্তু এত সুন্দর দৃশ্য দেখতে পাইনি, আর আজকে যে সুন্দর দৃশ্য দেখতে পেয়েছি। দেখেন এখানে আরেকটা জায়গা, অনেকটা একটু জায়গা পর পরে অনেক পুণ্যার্থীরা বসার জন্য অনেকটা জায়গায় এমন করে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, চেয়ার টেবিল দিয়ে রাখা হচ্ছে বসার জন্য, দেখতেই পারছেন। আর এখানে আমি চলে যাচ্ছি, চলে যাওয়ার জন্য আপনাদের সবাইকে এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।